আমাদের মেয়েগুলোকে তো নষ্ট করার জন্য সর্বাত্মক প্রচেষ্টায় তারা মেতে উঠেছে। যেই অভিভাবকরা সচেতন না, তাদের মেয়েরা তাদের অজান্তেই বরবাদ হয়ে যাচ্ছে। পত্রিকায় দু সপ্তাহ আগে এসেছে, বাংলাদেশের আটষট্টি হাজার, একজন দুজন না, আটষট্টি হাজার মেয়ে ইতিমধ্যে ভারতের বিভিন্ন পতিতালয়ে পাচার হয়ে গিয়েছে। পত্রিকা আটষট্টি হাজার লেখার মানে বোঝেন, সবগুলোর তো এফআইআর হয় না, সবগুলো খবর তো পুলিশ আর সাংবাদিক পর্যন্ত যায় না, আবার সবাই তো পতিতালয়েও পাচার হয় না। তার মানে মোট সংখ্যাটা এর চাইতে আরো বহুগুণ বেশি। তাহলে অভিভাবক সচেতন থাকলে তার মেয়ে অন্য ধর্মের ছেলের সাথে রিলেশন করে ওই পর্যন্ত যায় কিভাবে? তার মানে অভিভাবকরাও বড় গাফলতিতে পড়ে আছে। কি জবাব দিবে আল্লাহর কাছে? বাচ্চা জন্ম দিলে অভিভাবক হওয়া যায় না, অভিভাবক হতে চাইলে আগে অভিভাবকত্বের হক আদায় করতে হয়। ও আনফুসাকুম আহলিকুম নারা, নিজেকেও বাঁচাতে হয় জাহান্নাম থেকে, ফ্যামিলিকেও বাঁচাতে হয় জাহান্নাম থেকে। না হলে শুধু খাবার দিলেই অভিভাবকত্ব হয় না, শুধু কাপড় দিলে অভিভাবকত্ব হয় না। আর যে অভিভাবক জেনে বুঝে নিজের পোষ্যদেরকে জাহান্নামের দিকে ছুটে যেতে দেখে, এরপরও প্রতিবাদ করে না, ও অভিভাবক নামের কলঙ্ক ছাড়া কিছু না। কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন নাকি? বাংলাদেশের সর্বস্তরের অভিভাবকরা সচেতন হলে একটা বেপর্দা মেয়েও রাস্তাঘাটে দেখা যেত না, একটা মেয়েকে দিয়ে ওরা দাজ্জালি এজেন্ডা বাস্তবায়ন করতে পারতো না। তো মেয়েদেরকে দোষারোপ করে কি লাভ? মেয়েদের মন তো এমনি নরম, সহজে প্রভাবিত হয়। যতটা না দোষ ওদের, এর চাইতে মোটেও কম দোষ নয় অভিভাবকদের। অভিভাবকগুলো মানুষ হোক, ওরা দেখবেন এমনি মানুষ হয়ে গিয়েছে। এখন এমনও দেখা যায় হুজুর মানুষ, হুজুর বলতে মাদ্রাসার আমি বলছি না, মানে এমনি লেবাস পোশাকে হুজুর মানুষ, কিন্তু মেয়ে কলেজে ভার্সিটিতে পড়ছে, সহশিক্ষায় ছেলেদের সঙ্গে একসাথে ক্লাস করছে, আবার কখনো কোচিংয়ে লম্বা টাইম চলে যাচ্ছে। এখন কোচিংয়ে লম্বা টাইম বলতে পড়ালেখার কোচিং হতে পারে, আবার ভিন্ন কোনো আমলের মধ্যেও চলে যাচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে হারাম রিলেশন এমনভাবে ব্যাপক হয়েছে, বাংলাদেশে বন্যা হলে বন্যার পানি যতটা না ক্ষতি করে, এই হারাম রিলেশনের বন্যা এর চাইতে আরো বেশি বেড়ে গিয়েছে। তো এখন রাজনৈতিক ঐক্যের মূল কথা হলো এটা, বাংলাদেশ থেকে নাস্তিক্যবাদী ফেতনা দূর করতে হবে, হিন্দুত্ববাদী ফেতনা দূর করতে হবে, পশ্চিমা বিশ্বের কোন আদর্শ, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানের কোন আদর্শ এই জমিনে বাস্তবায়িত হতে দেওয়া হবে না। আর শুধু এই অঞ্চল বলেই কথা না, ভারত হোক পাকিস্তান হোক, এই পুরো অঞ্চলের যত মুসলমান আছে এদের উপর যারা নতুন করে আগ্রাসন আর সাম্রাজ্যবাদ কায়েম করতে চাচ্ছে, সকলে মিলে একজোট হয়ে ওদেরকে চরম শিক্ষা দিয়ে দিতে হবে। আবারও আটশো বছরে সেই আলোকিত শাসনকে এই অঞ্চলে ফিরাতে হবে। এটাই হলো রাজনৈতিক ঐক্য। তো রাজনৈতিক ঐক্যের দরকার আছে নাকি নাই? আমি আগেই বলেছি, রাজনৈতিক ঐক্য দ্বীনের জন্য, এটা ক্ষমতায় যাওয়ার আসা ওই বিষয়ে সংক্রান্ত না, বরঞ্চ দ্বীনের জন্য। তো এইরকম ঐক্যে সবাই আবদ্ধ হওয়া দরকার।